জানো তো, এই শীতটা পড়ার পর থেকে না বড্ড মনটা চাইছে একটু ঘুরতে যেতে। মানে সব সময় সংসারের এই চার দেওয়ালের মধ্যে থাকতে না ভালো লাগে না। এমনিতেই আমি খুব একটা বাইরে বেরোতে সত্যি পছন্দ করি না, তবে কি জানো তো, সব সময় যেহেতু ঘরের মধ্যেই থাকি, মানে এই চারটে দেওয়ালের মধ্যেই দিন রাত সব কিছুই পার হয়ে যায়, তখন একটা একঘেয়েমি ব্যাপার চলে আসে। শুধু ওই যে বাজার হাটটা করতে যাই ওইটুকুর জন্যেই কিন্তু আমার বাইরে বেরোনো, যদিও বা সেটা যদি হাজব্যান্ড করে দেয় তাহলে কিন্তু আমাকে আর বাইরেও বেরোতে হয় না, তাহলে আমি ঘরের মধ্যেই থাকি। শুধুমাত্র ও করতে পারে না বলেই, মানে করার সময় পায় না বলেই আমাকে বেরোতে হয়। তো ওই যে ধরো কুড়ি পঁচিশ মিনিট কিংবা তোমার ধরো আধ ঘন্টার জন্য একটু বাইরে বেরোয়, তাও সব সময় নয়, ঘরে সব কিছু থাকলে বাইরে বেরো মানে বাইরে বেরোনোর আমার প্রয়োজন হয় না, তো সেইটুকু টাইমের জন্য বের হয়। তো এই যে এখন যেহেতু শীতকাল পড়েছে, ভাবছিলাম জানো তো একটা বিয়ে বাড়ি যদি পড়তো বা যদি একটু বেরোতে পারতাম কত ভালো হতো। কি জানো তো, এমনিই ঘুরতে যাওয়ার প্ল্যানিং একটা হচ্ছে, তবে না খুব একটা আশা করছি না। ওই যে তোমাদেরকে আগের একটা ব্লগে বলেছিলাম মনে আছে, যে এখন আর কোনো কিছু নিয়ে আশা করি না, যখন যেমন হয় সব কিছুই হাসি মুখে মেনে নিই। জানো তো, খুব আশা করলে দেখেছি বারবার নিরাশাই হতে হয়, সেই কারণে কোনো জিনিস নিয়ে আর আশা করি না। এমনিই ওকে বলছিলাম যে তোমরা তো কাজে যাও, তোমরা কাজে গেলে রাস্তা মানে বাইরে ঘাটে বেরোতে পারছো, তোমাদের বেশ ভালো লাগে। তবে আমরা না সারাটা দিন, আমরা অনেক এরকম হাউসওয়াইফরা রয়েছি, দিন রাত দুপুর সকাল সব কিছুই কিন্তু আমাদের এই সংসারের মধ্যেই কেটে যায়, মানে এই রুমের মধ্যেই কেটে যায়। অনেকে তো আছে একদমই বাইরে বের হয় না, তবু তো ধরো টুকটাক দোকানের জন্য আমাকে বাইরে বের হতে হয়, বা পাশে মামার বাড়িও রয়েছে, তবু আমি খুব একটা যাই না। কিন্তু জানো তো, এই শীতটা পড়ার পর থেকে একটু বেশি মন চাইছে যদি একটু ঘুরতে পারতাম, মানে বিশেষ করে মাইন্ডটাকে একটু ফ্রেশ করতে পারতাম। একটুখানি বার হলে না মাইন্ডটা একটু ফ্রেশ হয়ে যায়, বেশ ভালো লাগে, সেই জন্যেই আর কি। তো যাই হোক, জানি না আদেও যেতে পারবো কি না, ওই যে তোমাদেরকে বলছিলাম ঘুরতে যাওয়ার প্ল্যানিং চলছে, জানি না যেতে পারবো কি না, তো দেখা যাক কত দূর কী হয় আর কি। তো এই যে বন্ধুরা দেখো, সকাল থেকে উঠে আজকে ভেবেছি বারান্দাটা পরিষ্কার করব খুব ভালো করে। এমনিই কিন্তু আমি সব সময়ের জন্য রান্নাঘর বা বাথরুম বা তোমার আমার রুমটাকে, বিশেষ করে আমার রুমটাকে কিন্তু আমি সবসময় চেষ্টা করি নিট অ্যান্ড ক্লিন রাখার। আমি কিন্তু বারান্দাটাও পরিষ্কার করি, আমার বারান্দাতে তেমন কিছু একটা নেই বলতে গেলে।
Har Har Mahadev. Hello everyone, good morning. আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম ওই নটা সাড়ে নটা। এখন আমি vlog কিন্তু দেরি করেই স্টার্ট করছি। যাই হোক, তো চলো পুরো ব্লগের সাথে থাকার কিন্তু অবশ্যই অনুরোধ রইল, পাশে থেকো, ব্লগের সাথে থেকো। তো এই যে বন্ধুরা, ওই যে বলছিলাম তোমাদেরকে আজকে বারান্দাটা পরিষ্কার করব। আগের দিন রাত্রেবেলায় না মাথাতে মানে সেট করে নিয়েছিলাম যে আজকে আমি বারান্দাটা খুব ভালো করে ডিপ ক্লিন করব, জানো তো। এমনিই না আমার বারান্দায় তেমন কিচ্ছু একটা নেই, মানে জাস্ট এই টেবিলটা, এই টেবিলের ওপর জাস্ট কয়েকটা ফুলের টব থাকে আর আমার জলের বোতলগুলো থাকে, এইটুকুই, আর কিছু না। আর তার সাইডে থাকে আমার ডিসপেন্সার আর জলের ড্রাম, বাস এইটুকুই। তো এমনিই আমি সবসময়ের জন্য পরিষ্কার রাখি। তো আজকে ভাবলাম সব কিছু সরিয়ে একদম ভালো করে ঝুল টুল ঝেড়ে, ঝুল নেই বলতে গেলে, ঝুলটা যে আমি ঝাড়লাম একটুও ঝুল পেলাম না। তো যাই হোক, তবুও ঝেড়ে নিয়েছি। আর তারপর এই যে দেখো সব জায়গা ঝেড়ে পুছে একদম পরিষ্কার করে নিচ্ছি, জানো তো। তো এরকম করলে না মনটাও জানি না কেন একটা আলাদাই শান্তি পায় যখন আমি ঘর বাড়ি পরিষ্কার করি। হ্যাঁ, অনেকখানি সময় যায়, সাথে অনেকটা ধকলও যায়, কিন্তু তবুও বলবো মনে না একটা আলাদাই শান্তি থাকে। তো এই ব্যাপারটা যারা করে তারাই একমাত্র বুঝবে। তো যাই হোক, এই যে দেখো টেবিলটা একেবারে সরিয়ে দিয়েছি, সরিয়ে কিন্তু ভালো করে আমি ঝেড়ে নিয়েছি টেবিলের নিচেটা, তারপরে ভালো করে মুছে টুছে নিয়ে এরপর দেখো এই জায়গাটা ভালো করে আমি ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছি। এটা শুকালে তারপরে টেবিলটা জায়গা মতো রাখবো। বোতলগুলোকে আজকে আর বোতলগুলো পরিষ্কার করতে পারবো না, মানে আজকে এই বারান্দাতে যা যা ছিল সবই পরিষ্কার করব, শুধুমাত্র বোতলটা আর পরিষ্কার করতে পারলাম না, ওটা ভাবছি কালকেরেই করে নেবো, জানো তো। ডিসপেন্সার, টুল, এই তো আবার এই যে তোমার বেসিনটা, তারপর টেবিল, যা যা ছিল সব ঝেড়ে পুছে একদম পরিষ্কার করে নিয়েছি। মানে বলতে পারো আজকে কিন্তু বারান্দাটা খুব ভালোভাবে ডিপ ক্লিন করলাম। আর খুব একটা সময়ও যায়নি, ওই তোমার আধ ঘন্টা এক ঘন্টা মতো সময় যায়নি, কারণ ওই যে তেমন একটা জিনিস আমার বারান্দা নেই, সেই জন্যে কিন্তু খুব একটা সময় আমার যায়নি। ওই যে তোমাদেরকে বলছিলাম যে একটু যদি বাইরে বার হতে পারতাম, ও যে ইচ্ছা করে নিয়ে যায় না তা নয়, ওরও সময় থাকে না, যেটুকু সময় পায় সেইটুকু সময় দুজনে একটুখানির জন্য জাস্ট ফোনটা ঘাঁটি। ওর ব্যস্ততা রয়েছে, আমিও কিন্তু ব্লগের জন্য ব্যস্তই থাকি বলতে পারো। ভাবি যে কখন কিভাবে নতুন নতুন vlog তোমাদেরকে দিতে পারবো, তোমাদের ভালো লাগবে এরকমটা। এরকমভাবেই খুব ভালোভাবেই দিন কাটছে। তবে তার ফাঁকে যদি একটুর জন্য আধ ঘন্টা হোক, এক ঘন্টা হোক, কিংবা দুদিনের ছুটি হলে তো খুব ভালো হয়। আর তা যদি না হয়, যদি এক সপ্তাহ ছুটি হয় তাও ভালো হয়। না, এক সপ্তাহ ছুটি অতটাও চাই না, কারণ আমারও একটা সংসারের প্রতি কি বলবো মায়া রয়েছে। কিন্তু দু একদিনের জন্য যদি ছুটি পেতাম, যদি একটু কোথাও গিয়ে ঘুরে আসতে পারতাম, বেশ ভালো হতো। তো ওকে বলছিলাম, ওকে বলতে কিন্তু একটা ঘুরতে যাওয়ার কথা হচ্ছিল।
তো আমি বলছিলাম যে না বাবা, আমি খুব একটা আশা করব না। দেখলাম আশা করে জামা কাপড় কিনলাম, ঘুরতে যাবো এটা ওটা, তারপরে দেখবো আর যাওয়াই হলো না। সেই কারণে খুব একটা আশাও করিনি। তবে ওই যে শুনলাম ও বলল যে হ্যাঁ, আমি যদি ছুটি পাই অবশ্যই চার পাঁচ দিনের জন্য আমরা দুজন মিলে কোথাও গিয়ে একটু ঘুরে আসবো, জাস্ট মাইন্ডটাকে একটু ফ্রেশ করে আসবো। সব সময় না ঘরে থাকতে একটা একঘেয়েমি ব্যাপার চলে আসে জানো তো, এই জন্যেই। আর তেমন কিন্তু কিছুই না, এমনিই আমি কিন্তু ঘরে থাকতে খুবই ভালোবাসি, মানে ঘরের মধ্যে থাকতে, এটা নিজেরই একটা ভালো লাগা বলতে পারো। বিশেষ করে এই শীতটা পড়ার পর থেকে একটু বেশিই মন চাইছে জানো তো। যাই হোক, তো এই যে দেখো এদিকে বারান্দাটা পরিষ্কার করলাম, মুছলাম, ওগুলো শুকিয়ে গেল। তারপরে যে দেখো টেবিলটা রাখলাম, ওপর থেকে একটা ওড়না পেতে দিয়েছি। আর তারপরে এই যে আমার ডিসপেন্সার, তারপর তোমার টুলটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। শুধুমাত্র এই যে বোতলগুলোকে আমি আজকে আর পরিষ্কার করতে পারলাম না, যেহেতু আমার রান্নাটাও পড়ে রয়েছে, রান্নাও করতে হবে, টুকটাক আরও কাজ রয়েছে। আর এই বারান্দাটা পরিষ্কার করার আগে আমি কিন্তু আমি আমার রুমটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আমি জানি যেটুকুই সময় যায় ভালোই সময় যাবে, তারপর ধরো ঘর বাড়ি পরিষ্কার মানে ঘরের দিকে রয়েছে, তারপর রান্না বান্না থাকবে, টুকটাক কাচাকুচি, তো একবারে এত কিছু সামাল দিতে পারবো না। এই বারান্দাটা পরিষ্কার করার আগে আমি কিন্তু ঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, সাথে কিন্তু রান্নাঘরটাও পরিষ্কার করেছিলাম। আর এমনিতেও রান্নাঘরটা আমি এই এক সপ্তাহের মধ্যেই ধরবো, মানে রান্নাঘরটাকেও একবার ডিপ ক্লিন করবো আর কি। তো যাই হোক, রান্নাঘর ঘর পরিষ্কার করে তারপরে কিন্তু আমি বারান্দাতে হাত দিয়েছিলাম। আর ওই যে বললাম খুব একটা সময় যায়নি, এক দেড় ঘন্টার মধ্যে আমার রান্না মানে সরি বারান্দাটা খুব ভালো করে কিন্তু পরিষ্কার হয়ে গেছিলো। তো এখন বোতলগুলোকে আমি একটু জল ভরে নিচ্ছি আর কি, আর তারপরে টুকটাক যেগুলো রয়েছে সেগুলোকে গুছিয়ে নেব। সমস্ত বোতলগুলোকে জল ভরে জায়গা মতো রেখে দিচ্ছি। আর এরপরে ভাবছি রান্নাটাকেও আমাকে বসিয়ে দিতে হবে জানো তো। শুধুমাত্র ঘর আর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম আগে থেকে, যে কারণে বলতে পারো একটা রেহাই, নয়তো না এই বারান্দা পরিষ্কার করা, বাসি ঘর বাড়ি পরিষ্কার করার সাথে রান্নাবান্না সব মিলিয়ে বুঝতেই পারছো বেশ ভালো সময়ের ছিল জানো তো। মানে শীতের বেলা একদম ছোটোবেলা সময় দিয়ে উঠতে পারতাম না, সেই কারণে ভাগ্যিস আগে থেকে ঘর বাড়িগুলোকে মানে বাসি ঘর বাড়িগুলোকে পরিষ্কার করে নিয়েছিলাম, শুধুমাত্র বারান্দাটা পরিষ্কার করলাম। আর এই যে দেখো রান্নাটাকেও বসিয়ে দিয়েছি, ভাত আর ডিম আলু সিদ্ধ হবে, আর সাথে থাকবে ডাল সিদ্ধ। কোনো কিছু ফোড়ন দেবো না, শুধুমাত্র সর্ষের তেল আর নুন থাকবে, আর ওপর থেকে একটু পেঁয়াজ লঙ্কা কুচি করে দেবো। আর ওই ডিম আলু সিদ্ধ মাখার জন্যে শুকনো লঙ্কা আর পেঁয়াজ একটু ভেজে নেবো জানো তো। যাই হোক, তো ওদিকে রান্নাটা হচ্ছে হোক, তার ফাঁকে কিন্তু জামা কাপড়গুলোকেও কেচে ধুয়ে মেলে দিচ্ছি। তো এমনি সময় নেই হাতে, বুঝতে পারছো স্নান পুজো এখনও বাকি রয়েছে। আর এখন না বন্ধুর একটা এত ঠান্ডা হাওয়া ছাড়ে, বিশেষ করে ওই দিকটা থেকে, যেদিকটা একদম ফাঁকা জঙ্গল বুঝতেই পারছো, ওই দিকটা থেকে না টানা একটা হাওয়া দেয় জানো তো। তো যাই হোক, সেই কারণে এখন বলতে পারো সাড়ে তিনটে তিনটে সাড়ে তিনটে নাগাদ কিন্তু আমি দরজা জানলা সবই দিয়ে দিই। এতে কি হয় বলো তো, মশাটাও খুব একটা ঢোকে না, আর ঘরটাও কিন্তু গরম থাকে জানো তো, সেই জন্যে আর কি।
যাই হোক, তো এদিকে দেখো বাইরেটাও পরিষ্কার করে নিচ্ছি, টুকটাক কিন্তু হাতের কাজগুলো আমি গুছিয়েই নিচ্ছি। আর ভাবছি এবার একটু নার্সারিতে যাব, কারণ আমার গাছপালার জন্য না কিছু কিছু জিনিস আমাকে আনতে হবে জানো তো। মানে ওদেরকে খাবার দেওয়ার মতো আমি শুধুমাত্র সবজির খোসা আর কলার খোসার জল আর সাথে একটু ডিম গুঁড়ো দিয়ে থাকি, ডিমের খোসা গুঁড়ো, আর কিছুই না। তো এবারে ভাবছি ওদের খাবার দাবার মানে যা যা দেয় আর কি সব কিছু এবার আনবো, নার্সারিতে যাবো ভাবছি জানো তো। তো যাই হোক, তো এর ফাঁকে কিন্তু আমি স্নানটাও করে নিয়েছি, আর আমার কিন্তু ভাত ডাল সব কিছুই হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কাও ভেজে নিয়েছি, আর ঘরে পাঁপড় ছিল সেটাকেও একটু ভেজে নিয়েছি। ব্যাস, এরকম সিম্পল খাবার বেশ ভালো লাগে গরম গরম জানো তো। তো ভাতটাও হয়ে গেছে, ডাল ফাল হয়ে গেছে, পুজোটাও কিন্তু এর ফাঁকে আমার দেওয়াও হয়ে গেছে। যাই হোক, তো তোমাদের পুরো ভ্লগটা মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন আবারও একটা ভ্লগে বিকেল পাঁচটায়। তো চলো বন্ধুরা, টাটা।